সময়ের সঙ্গে বদলেছে বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি। কখনো গাঢ় সবুজ, কখনো লাল সবুজের মিশ্রণ, কখনো বা আধুনিক ডিজাইনের ছোঁয়া। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর জন্য উন্মোচিত নতুন জার্সিটি যেন সবকিছুর সেরা। লাল সবুজের মাঝে বাঘের গর্জন, এ যেন সত্যিকারের টিম টাইগার্সের পরিচয়। এই জার্সিতেই যেন মিশে আছে বাঙালির রক্ত, সাহস আর বিজয়ের স্বপ্ন। জার্সি কই, জার্সি কই, জার্সি কই? সমর্থকদের সেই চিরচেনা উন্মাদনার শেষ নেই। এক ঝলক দেখার অপেক্ষায় ছিল পুরো দেশ। অবশেষে রবিবার সন্ধ্যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে প্রকাশ করল নতুন জার্সি। প্রকাশের পরেই যেন প্রশংসার বন্যা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ছবিগুলো। ক্রিকেট প্রেমীদের মুখে মুখে শুধু একটাই কথা, এটাই সেরা। ক্রিকেটাররাও দারুণ খুশি এই জার্সি নিয়ে। আত্মবিশ্বাস আর গর্ব নিয়ে মাঠে নামার অপেক্ষায় পুরো দল। এবার শুধু মাঠে পারফর্ম করলেই হয়। চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াই শুরু, প্রথম ম্যাচ ভারত বনাম বাংলাদেশ। 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025। আর বাংলাদেশের প্রথম ম্যাচ 20শে ফেব্রুয়ারি, প্রতিপক্ষ শক্তিশালী ভারত। কঠিন লড়াই, কিন্তু নতুন জার্সি নতুন আশার বার্তা দিচ্ছে। 16 কোটি মানুষের স্বপ্ন এখন 15 জনের কাঁধে। সমর্থনের গর্জন সেই পুরনো, কিন্তু এবার নতুন জার্সিতে নতুন প্রত্যাশা। লক্ষ্য একটাই কথা, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। নাহার নিশি, basic sports BD.